নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও হাজির হলাম রাতের একটি ডিনার ভ্লগ নিয়ে। আজকে রাতের ডিনারে গরম গরম কচুরির সঙ্গে বাঁধাকপির ঘন্ট, ডিম কষা, আরও অনেক কিছু মেনু ছিল। তবে ভিডিওটা শুরু করার আগে চলো কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। আমার আগের এক ভিডিওতে দুজন কমেন্ট করেছেন, মিষ্টি মুখার্জি, উনি বলেছেন, দিদিভাই তোমার সাবেকি রান্নাগুলো আমার দেখতে বেশ দারুণ লাগে, এই ধরনের সাবেকি নিত্য নতুন রেসিপি শেয়ার করো। তবে আজকে তোমার কাছে একটা রিকোয়েস্ট রইল, তুমি চিলি ফুলকপি রেসিপি দিও। অবশ্যই নেক্সট ভিডিওতে ডিটেলস রেসিপি শেয়ার করব, সেটা তুমি দেখে নিও। চলো ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক। আরেকটি নাম আমি ভিডিওর মাঝে অথবা শেষে উল্লেখ করে দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো। আচ্ছা, কড়াইশুঁটির কচুরির জন্য প্রথমেই পুরটা বানিয়ে রেখে দেবো, কারণ ঠান্ডা হলে তবেই কিন্তু পুরটা ভরতে পারবো। বেশ কিছুটা মটরশুঁটি, একটু কাঁচা লঙ্কা, আদার টুকরো আর পরিমাণ মতো চিনি, লবণ, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল আর সামান্য একটু ঘি দিয়েছি। এখানে হিঙের ফোড়ন দিতে পারো, তবে আমার কাছে ছিল না বলে সেটা দেওয়া হয়নি। এবারে পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা ঢেলে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সমস্ত কিছুটা ভালো করে মিশিয়ে নেব এবং জলটা শুকিয়ে আসা না পর্যন্ত এটাকে নাড়তে থাকবে, না হলে কড়ার গায়ে এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আর পুড়ে গেলেও তো খেতে ভালো লাগবে না। আর জলটা শুকিয়ে এলে ভালো মতো এটাকে নামিয়ে নেবো পুরটা। ওইটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে বাদ বাকি জোগাড়গুলো করে নিই। বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি বাঁধাকপির ঘন্টের জন্য। আর আদা রসুন একটু গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, কারণ আজকে আদা রসুনের পরিমাণটা খুবই কম লাগবে, তাই জন্যে। ডিমগুলো এবারে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে একটু সিদ্ধ করতে বসিয়েছি। আজকের ডিম কারিটা ওই মেলার স্টাইলে বানাবো, ওই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই রেখেছি। এই ডিম কারিটা দিয়ে রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ময়দার লেচিতে পুর ভরার জন্য কিন্তু কড়াইশুঁটির পুরটাও পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। ওটা একটু রেখে দিলাম পাশে ঠান্ডা হওয়ার জন্য। কড়াইশুঁটির কচুরির সঙ্গে অনেকেই আমরা আলুর দম কষা খেয়ে থাকি, তবে একটু অন্যরকম এইভাবে যদি বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখো তাও খেতে বেশ ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি বাঁধাকপির ঘন্ট, তার সঙ্গে ঝাল ঝাল এই ডিম কষা আর সঙ্গে মটরশুঁটির কচুরি, আহা জাস্ট জমে যাবে। কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সাম্বারে দিয়েছি। এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, আলু, মটরশুঁটি সমস্ত কিছু একটু ভালো করে ভেজে একদম ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপি দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা আর রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে সমস্ত কিছুকে ঢেকে লো আঁচে একটু ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এই বাঁধাকপির ঘন্টে কিন্তু জল যাবে না, এর নিজস্ব একটা যে জল আছে বাঁধাকপির মধ্যে, এরকমভাবে লো আঁচে ঢেকে ঢেকে যদি সেটা বানাও তাহলে ওর থেকেই দেখবে একটা জল ছাড়ছে, জল দেওয়ার আলাদা করে প্রয়োজন হবে না।
নামানোর আগে স্বাদ মতো চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়েছি। ডিম কষাটা এবার বানিয়ে নেবো। তার জন্য সিদ্ধ করে রাখা ডিমগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। হালকা ডিমের গায়ে যদি একটু কাট লাগিয়ে নেওয়া যায় তাহলে এর মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকবে আর খেতে বেশ ভালো লাগবে। আমি আর ডিমগুলোকে ভাজিনি, কড়াইতে সাদা তেল দিয়ে বেশ কিছুটা কেটে রাখা পেঁয়াজ দিয়েছি। তারপরে আদা রসুন যেটা কুড়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, সিদ্ধ ডিমটা দিয়েছি। এতে চেরা কাঁচা লঙ্কা, সমস্ত গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গরম জল দিয়ে সমস্ত কিছুটা ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে নেবো। তাহলেই কিন্তু আমাদের এই ডিম কষাটা রেডি হয়ে যাবে। বেশিক্ষণ হতে সময়ও লাগে না, আর কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। এই যে ডিম কষাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। তারই ফাঁকে আমি ওই কড়াইশুঁটির কচুরির জন্য ময়দায় ময়ানটা দিয়ে নিয়েছি। এক বাটি মতো আটা, এক বাটি মতো ময়দা নিয়েছি, কালো জিরো, স্বাদ মতো লবণ আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে আগে ময়ানটা ভালো মতো দিয়ে নিয়েছি। এবারে গরম জলে একটা শক্ত ডো মেখে নেব। শুধু ময়দা দিয়েও এটাকে বানানো যেতে পারে, তবে আমি বরাবরই লুচি বলো বা যে কোনো ধরনের পুরি একটু আটা ময়দা পাইল করেই বানাতে ভালোবাসি। তাই আমি আটা আর ময়দা হাফ হাফ করে নিয়েছি। তোমরা চাইলে পুরোটা ময়দা দিয়েও বানাতে পারো। ময়দার ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে এবার এর মধ্যে যে কড়াইশুঁটির পুরটা বানিয়ে রেখেছিলাম ওইটা দেবো। তারপর ঠিক যেইভাবে ভিডিওতে দেখেছি ওইভাবে তোমরা ঠিক শাড়ির ভাঁজ যেরকম দেয় ওরকমভাবে দিলে কড়াইশুঁটির কচুরিটা বেলার সময়তে ফাটে না। এই কড়াইশুঁটির পুরটা জলটা টানার জন্য অনেকেই আবার বেসনের আটাও ব্যবহার করে থাকে, তবে সেটা করার জন্য তোমরা বেসনের আটাটা একটু শুকনো খোলায় যদি রোস্ট করে এর মধ্যে দাও তাহলে স্বাদটা আরও বেশি ভালো হবে, সেটা আমার মনে হয়। তো ওরকমভাবে ট্রাই করেও দেখতে পারো। তবে আজকে আমি আর বেসনের আটাটা ব্যবহার করিনি। যেইভাবে ভিডিওতে তোমাদের দেখালাম ওইভাবে আমি প্রতিটা বানিয়ে নেব। ফ্রিজে সামান্য একটু দুধ পড়েছিল, সেটা দিয়ে তাড়াতাড়ি কী করা যায় মাথায় এলো, ভাবলাম যদি একটু গরমা গরম রাবড়ি বানানো যায় তাহলে কেমন হয়, ঝটপট তো হয়েও যাবে। এই রাবড়িটা বানাতে সেরকম খুব একটা সময়ও লাগে না। কড়াইতে সামান্য একটু প্রথমে জল দিয়েছিলাম যাতে দুধটা দিলে গায়েতে লেগে না যায়। এবারে ওই অল্প একটু দুধ ছিল সেটা ঢেলে দিয়েছি, সামান্য এলাচ দিয়েছি, দুই থেকে তিন চামচ মতো চিনি দিলেই এনাফ। এতে বেশি মিষ্টির পরিমাণটা লাগবে না, যেহেতু আমল দুধের গুঁড়োটা দেওয়া হবে তার জন্য। এবার পরিমাণ মতো আমল দুধ দিয়ে একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে নিয়েছি, একদম বেশি গাঢ়টা আর করিনি। তারপরে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস কেটে ছড়িয়ে দিয়েছি, আমন্ডস আর কাজু। কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো মতো গরম হয়ে এলে কড়াইশুঁটির পুর ভরে রাখা লেচিগুলো হালকা হাতে বেলে একটু রাঙা রাঙা করে ভেজে নিয়েছি।
এইভাবেই প্রতিটা বানিয়ে নেবো। কড়াইশুঁটির এই কচুরির সঙ্গে অনেকেই ঝাল ঝাল আলুর দম কষা অথবা চিকেন কষা দিয়ে খেয়ে তো থাকোই, অনবদ্য লাগে সেইগুলো। তবে এইগুলো মানে যে কম্বিনেশানটা আমি দেখালাম ওইভাবেও একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু এটাও। চলো ভিডিওর শেষে বলে দিই, আর একজন যিনি কমেন্ট করেছেন কানাইলাল গুছাইত জানা, উনি বলেছেন দিদিভাই প্লিজ আমার নামটা তোমার ভিডিওর মধ্যে নিও। এই যে আপনার নামটা নিয়েছি। ভিডিওটি এখানেই শেষ করছি। রাতের ডিনার মেনুটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।